মানে মানুষকে না ওরকম ছোট করতে নেই, কখনো ছোট করতে নেই। আজকে একরকম, কাল যে তার অন্যরকম দিন আসবে না, কে বলতে পারে বলো?
লাগছে না, অত খারাপও না,
কি অবস্থা! এই মানুষ, এই মানুষ তার
অত খারাপ লাগছে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি, বুঝতেই পারছো গলার স্বর শুনে। গরম জল খেতে হচ্ছে, গার্গেল করতে হচ্ছে, নিজের জন্য যত্ন করতে হচ্ছে। কাজকর্ম করতে করতে নিজের কথা ভুলে যাই, আর একটুখানি অসাবধানতায় দেখো নিজের শরীরের মধ্যে কত কষ্ট। কালকে থেকে ভীষণ গলা ব্যথা করছিল। আগের ব্লগে তোমরা যারা দেখছো আর কি, রেগুলার ব্লগ দেখছো, তারা জানো আগের ব্লগেই আমি বলেছি গলা ব্যথা করছে খুব। তা এখন গরম জল, কালকে থেকে গরম জল খাওয়া শুরু করেছি, আর এখন গার্গেল করব। গার্গেল করছি হচ্ছে বেটাডাইন দিয়ে। গলাটা ভীষণই ব্যথা করছে, আর কি বলতো, ঢোক গিলতে গেলে একটু গার্গেল করতে করাতে আর গরম জল খাওয়াতে একটু কম হয়েছে, তবে গলার মধ্যে একটা খুসখুসানি ভাব, তারপরে একটু কাশি কাশিও হচ্ছে। তো একটু ওষুধপত্র খেয়ে এই গার্গেলটাই বেটাডাইন দিয়ে করছি। ব্লগটা দেখতে থাকো, একটু শরীর খারাপ নিয়ে ব্লগটা করছি। আজকে ব্রেকফাস্টে করবো হচ্ছে রুটি, রুটি করা রয়েছে কালকে। আর আমাকে একজন বলছিলে যে এই ফ্লাক্সটাকে চেঞ্জ করতে। আসলে কি জানো তো, আমার তো এখন অত ছোট বাচ্চা নেই, ফ্লাক্সকে সেরকম একটা প্রয়োজন হয় না। একটু শীতকালে হয়তো একটু গরম জল খেলাম তো খেলাম, আর এরকম একটু সমস্যা হলে তারপর ফ্লাক্সটা মানে ব্যবহার হয়, সেজন্য আর মানে কিনবার ইচ্ছা নেই, তবে বলতে পারছি না এই মুহূর্তে, আপাতত ইচ্ছা নেই। তো এটা দিয়ে কাজ চলে যাচ্ছে যখন, এটাই থাকুক। আর যত তোমার দিন যাবে না, তোমার জিনিসের সংখ্যা বাড়তে থাকবে। আমি যখন এই সংসারটা শুরু করি, আমার মানে মা বাবা 1.5 বছরের জন্য দেশের বাড়িতে চলে গেছিল। আর যখন চলে গেছিল তখন মার যা যা জিনিসপত্র মা সবই নিয়ে গেছিল, খালি রেখে গেছিল ফ্রিজটা আর একটা বড় হাঁড়ি, যেটাতে কিনা 2 কেজি মতো চাল ধরবে। আর হাঁড়িটা আমাকে দিয়ে গেছিল, আর একটা ছোট্ট হাঁড়ি। আর সেই হাঁড়িটা তোমরা দেখেছো, যেটা কিনা আমি ছাদ বাগানে ওই কাঠের উনুনে রান্না করছি, হাঁড়িটা পাতলাও হয়ে গেছে।
তো এই আর কয়েকটা মানে বাটি, দুটো চারটে বাটি, এরকম মানে থালা, ধরো দুটো থালা দুটো বাটি। আর আমার বিয়েতেও তো আমাকে মা দিয়েছিল, তো ওই কয়েকটা জিনিস আমার জন্য রেখে মা বাকি জিনিসগুলো নিয়ে চলে গেছিলো। আর মার না কেনার কোনো জিনিস কেনার অত অভ্যাস ছিল না। আমরা যেরকম এটা দেখে ভালো লাগলো কিনে আনলাম বা কিছু, মা সেরকম বাইরেও বেরোতো না একা একা, আর মা কোনোদিনও কিনতো না। তো যা কেনা টেনা সব আমি, মানে ঘর সংসারে যা যা দেখছো আমি কিনতাম। আর সেই মুহূর্তে আমাদের বাড়িতে না, আমার শ্বশুর বাড়িতে আমার বিয়ের পর দেখেছি ভালো কাপও ছিল না। আর এরকম হয়েছে, মানে আমার বিয়ের আগে আমার এক আত্মীয়, আমার কর্তার বন্ধুও ছিল, সে এসেছিল। এসে এখন ধরো মা চা করে দিয়েছে বা ভাঙা কাপে, আগেকার দিনে দেখবে কাপের হ্যান্ডেল ভেঙে গেল তাতেও মানুষ চা খেত। মা এগুলোকে অতটা গুরুত্বও দিত না। তো অতিথি এলো তো তাও তো কোনো ব্যাপার না, সেটাতেই দিয়ে দিয়েছে। এবার দিয়ে দেওয়ার পর এবার আমাকে না, মানে আমার সেই আত্মীয় আর কি সকলের সামনে বলেছিল, ইস ওদের বাড়িতে তো একটা কাপও নেই, তো শ্বশুর বাড়িতে একটা কাপও নেই, হ্যাঁ, আমাকে একটা ভাঙা কাপে চা খেতে দিয়েছে। ওরা তখন খুব ভালো ভালো কাপে চা খেত। আর মার হয়তো দেওয়াটা উচিত হয়নি, কিন্তু নেই, মা অতটা গুরুত্বও দেয়নি, নেই যা আছে তাতেই চা করে দিয়েছে। না সেটা নিয়ে যে এতটা নিন্দে হবে সেটাও মা ভাবতে পারেনি। তো যাই হোক, মানে কথাটা হয়তো ভাঙা কাপে চা দিলে হয়তো তার খারাপ লাগতেই পারে, যাকে দিচ্ছে তার হয়তো খারাপ লাগতে পারে। মানে আজ থেকে 30 বছর আগেকার কথা বলছি, 30-32 বছর আগেকার কথা বলছি। তখন মানে আমার বিয়েই হয়েছে 31 বছর মানে কমপ্লিট হচ্ছে, আর মানে হব হব করছে, আর কয়েকদিনের মধ্যে 31 বছর কমপ্লিট হবে। তো মা কি করেছে, ওটা তো দিয়েছে। এবার ও না আমাকে না সবার সামনে বলেছিল, বলাতে না আমার খুব খারাপ লেগেছিল। আমি আর মানে খুব অপমানে লেগেছিল, মনে হচ্ছিল যে মা এরকম ভাবে দিল আর ও আমাকে সবার সামনে এসে বললো। আমার একটা লজ্জাই বলো, একটা যে কোনো মেয়ের পক্ষে এটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, আজকে মানে আমার ঘরে এত কাপ আছে না, মানে আমি মানে তোলা কত কাপ রয়েছে। তো মানে মানুষকে না ওরকম ছোট করতে নেই, কখনো ছোট করতে নেই। আজকে একরকম, কাল যে তার অন্যরকম দিন আসবে না, কে বলতে পারে বলো না। আর এককালে ধরো আমি সত্যি ছিল না, আর আমি কি করতাম মেলায়, তো আমার স্বামীরও অত আয় ছিল না, আমিও কি করতাম মেলায় যেতাম, হয়তো পয়সা নেই, খুব বেশি খেতামও না। আমার মনে হতো সংসারের জিনিসটা কিনবো, কারণ আমার স্বামীকে অত প্রেশারও করতাম না, যতটুকু তার সামর্থ্য। হয়তো মানে 10 টাকা করে দুটো কাপ কিনলাম, এরম মানে কোনো মেলায় গেছি হয়তো 4টে কিনলাম, সেট হলো না, 4টে কিনলাম, বা এক দুটো ডিশ, ঘরে ডিশও নেই, কাপ নেই, কিচ্ছু নেই। তো এরকম ভাবে ভাবে আমি জিনিস কিনতাম। মানে আজকে আমার এই 31 বছরের সংসারে আমি টুকটুক টুকটুক করে জিনিস করেছি। এবার ধরো সেটা কি কি বলবো, হ্যাঁ মানে ধরো একটা মেলায় গেছি, মেলায় গিয়ে আমার হয়তো ভালো লেগেছে, আমার কাছে বেশি পয়সাও নেই, আমার কাছে হয়তো খুব সীমিত পয়সা আছে, একটু 10 টাকা করে ফুচকা খেয়ে নিলাম, কি 5 টাকার ফুচকা খেলাম, দুজনে 5 টাকা 5 টাকা ফুচকা খেলাম, মেলা ঘুরলাম, ঘুরে তার মধ্যে থেকে বাছাই করে হয়তো 20 টাকা 30 টাকা 40 টাকার জিনিস কিনলাম, বাড়ি চলে এলাম। এরকমও দিন গেছে। মা কি করতো, একটা গ্লাসের মধ্যে চা খেত, গ্লাসটা আবার না ভেঙে, মানে মুখের একটা জায়গা ভেঙে গেছিলো, মানে এরকমভাবে স্টিলের গ্লাস, একটু মোটা স্টিলের গ্লাসে চা খেত। এবার মানে অনেকটা পরিমাণে চা ধরতো, তার মধ্যে রুটি ভেজাতো, ভিজিয়ে মা চা খেত। এবার না খুব খারাপ লাগতো, আমি বলতাম যে এই কাপটা আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন। তো যতবার চেঞ্জ করি মা আবার ওটাতে নিয়ে খাওয়া শুরু করতো। তারপরে না আমি একদিন বুঝিয়ে বললাম যে দেখুন আপনি হয়তো এই কাপটাতে আপনার স্বচ্ছন্দ বোধ করছেন, কিন্তু আমরা যখন ভালো কাপে চা খাবো, যদি আপনাকে কেউ এসে দেখে যে এই কাপটায় চা খাচ্ছেন, তখন সে বলবে যে দেখো শাশুড়িকে কিরকম একটা ভাঙা কাপে চা খেতে দেয়, আর নিজেরা দেখো কত ভালো কাপে চা খায়। এটা কিন্তু মানুষ বলবে। তারপর মার প্রথম প্রথম ওই কাপটা যখন আমি চেঞ্জ করে দিলাম, মার প্রথম প্রথম একটু অসুবিধাই হতো, কারণ অনেকটা পরিমাণে চা খাওয়ার অভ্যস্ত মা, সেটা প্রথম প্রথম মানে অসুবিধা বোধ করতো, পরে পরে অভ্যাস হয়ে গেছিলো, মা ওটাতেই অভ্যস্ত হয়ে গেছিলো। যাই হোক, সব মানুষই অভ্যাসের দাস। তুমি যেরমভাবে তোমার লাইফস্টাইল তুমি করবে, সেইভাবেই তুমি স্বচ্ছন্দ বোধ করবে।
অনেক ভারী ভারী কথা দিয়ে দিনটা শুরু করলাম। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে রুটি, সঙ্গে ডাল আছে, একটু ফুলকপির তরকারিও আছে। তা আমি ডাল, রুটি আর একটু মিষ্টি দিয়ে ব্রেকফাস্টটা করবো। আর আমার কর্তা ডাল রুটির সাথে একটু ওই ফুলকপির তরকারিটাও খাবে। আর আজকে ঘরে না অনেক সবজি রয়েছে যেগুলো কিনা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলো দিয়েই ভাবছি রান্নাবান্না যা করবার সেটা করব। এককালে তো শুনলেই এরকম দিন গেছে, তো সেই জন্য না কোনো জিনিস নষ্ট করতে মন চায় না। আর আমাদের ছোটোবেলাটাও অনেক স্ট্রাগল করে আমাদের বড় হতে হয়েছে, তাই অনেক সময় অনেক কিছুই আমি বুঝে বুঝে চলবার চেষ্টা করি। আমার কর্তাকে বলেছি এখন একদম সবজি বাজার করবে না, কেননা অনেকগুলো সবজি টবজি রয়েছে, এই সবজিগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো এগুলো শেষ না হওয়া পর্যন্ত ধরো এই সবজি বাজারটা করতে বারণ করেছি। একটু মাছ এনেছে, মাছটাও ওই সবজি দিয়েই করব।
আমার কর্তাকে না আমি কোনো সময় প্রেশার করে কোনো জিনিস আদায় করিনি। আমি নিজেও চেষ্টা করেছি যে মানে ওর সাথে হাতে হাত মিলিয়ে রোজগার করবার। কলেজ লাইফ থেকেই আমি টিউশনি করছি। মানে মাসে 100টা টাকা রোজগার করলেও আমি কিন্তু রোজগার করেছি। বহু বছর টিউশনি করেছি। যখন ছেলে কলেজে পড়ে তখন পর্যন্ত টিউশনি করেছি। তারপরেও কিন্তু বসে থাকিনি। এই যে দেখছো ইউটিউবের কাজ, যখন থেকে ইউটিউবের কাজ চালু করলাম সেই সময়টাও কিন্তু আমি মন দিয়ে কাজ করেছি। আর মন দিয়ে কাজ করার জন্য হয়তো আজকে আমি একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। আর সত্যি কথা বলতে কি, আমার বয়সে আমি যে এই নতুন করে এই কাজ নিজে শিখে নিজে করছি, মানে আমি নিজেই অবাক হয়ে যাই এক এক সময় আমি কি করে করতে পারলাম। আমি তো এই কাজ কোনোদিনও শিখিনি, জানি না। ক্যামেরা, আমার ছেলে যখন গুজরাটে ছিল তখন আমি হোয়াটসঅ্যাপ করতেও জানতাম না, ক্যামেরা ধরা তো দূরের কথা। প্রায় 50 বছরে নিজে একটা কাজ নতুন করে শিখে করা, সেটা মানে আমার কাছে একটা চ্যালেঞ্জের মতোই ধরো হয়ে দাঁড়িয়েছে। আর এখন এই কাজটাকে আমি ভীষণভাবে ভালোবাসি। আজকাল এই কাজটা ধরো অনেক শরীর খারাপের মধ্যেও আমি কিন্তু ভালোবেসে করি। আর আজকে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি তোমাদেরকে বলতে চাই যে কাজ যদি ভালোবেসে করো তাহলে তুমি ঠিকঠাক মতো কাজ করতে পারবে। দেখো, আমার ক্যামেরা কিন্তু খুব দামি কোয়ালিটির ক্যামেরা নয়। আমি যখন 10 কি 12 হাজার টাকার ক্যামেরা দিয়ে আমি শঙ্করীস কিচেনের ভিডিও করতাম, তখন কিন্তু মিলিয়ন মিলিয়ন আমার ভিউ হয়েছে। তাহলে মানে ক্যামেরাটা কোনো ফ্যাক্টর না বা এগুলো কোনো ব্যাপার নয়। তুমি ধৈর্য ভালোবাসা দিয়ে যদি যে কোনো কাজই করো না কেন, তুমি কিন্তু ঠিক মানে তুমি একটা রাস্তা খুঁজে পাবেই পাবে।
শিম বেগুন দিয়ে একটা তরকারি করেছি, সেটা হয়ে গেছে। এখন মাছটা করব। মাছটা আমার কর্তাই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছে। আর এখানে দেখো ফুলকপি, মাছের মধ্যে দেবো হচ্ছে ফুলকপি, বেগুন, শিম আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা জিরে, এগুলো দিয়ে পাঁচ ফোড়ন দেবো। দিয়ে এই মাছের একটু পাতলা ঝোল করবো। ওই পাশে ভাতটা চাপাবো, চাপিয়ে তারপরে স্নান করতে চলে যাব। এখন আর মানে এই কাজটুকুই করব। তারপরে একটু আজকে একটু মাথাটা ঘষবো, যদিও ঠান্ডা লেগেছে, গরম জল করেই মাথাটা ঘষবো, কেননা কালকে একটু নেমন্তন্ন বাড়িও আছে। ওই অমিতা বৌদির বাবার যে শ্রাদ্ধানুষ্ঠান সেটা হচ্ছে কালকে। তো আজকে শ্রাদ্ধানুষ্ঠান, কালকে মৎস্যমুখী, তো মৎস্যমুখীতে নেমন্তন্ন করেছে, তো সে ওখানে যাব। তো একটু মাথাটা না মানে তেল চপচপে হয়ে আছে, একটু মাথাটা ঘষে নেবো আর কি, আজকেই ঘষবো। তো এটা করে স্নান করতে চলে যাব।
তোমার মতো হয়নি হয়তো, করেছি।
বাবা কি এনেছো?
দেখো ওই ধোকার তরকারি, দেখি
কি
ধোকা ধোকা।
ভালোই করো তুমি তো, ভালোই করো। হ্যাঁ
অত ভালো হয়নি আজকে।
আরে ভালোই হবে।
সবার থেকে রোজ রোজ খাচ্ছি, সবার থেকে রোজ রোজ খাচ্ছি, এবার কিছু তো দিতে হবে সবাইকে, বলো।
বাহ দারুণ হয়েছে, দারুণ,
আজকে এক কড়া ধোকার তরকারি করেছি।
খাচ্ছে কোথায়?
খুব ভালো হয়েছে, গন্ধ খুব ভালো বেরিয়েছে। আর ধোকা খেতে তো ভালোই লাগে, এমনি ধোকা না মানে খাবারের ধোকাটা খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না
আর নটু দেখো না কি কাণ্ড করছে ঢোকার সঙ্গে সঙ্গে। যাক আমার স্নান টানটা সারা হয়ে গেছে, এইটা নালে গল্প করতে পারতাম না। বসো চলো। কেউ এলেই আমাদের আর চেনে না, কি করে তার কাছে গিয়ে মানে লুটোপুটি খাবে, তাকে ছাড়া মানে ওর কোনো কিছু ভালো লাগে না। এখনো এইটা এনে যেই না রেখেছে কিরকম দেখলো না, দেখে সে জায়গায় বসে পড়লো, এসে চুপ করে এখানে বসে রইলো।
হ্যাঁ, আর এইবারে আর টপকে আসতে পারছে না।
হ্যাঁ যা যা এবার যা, এবার যা, যা যা।
এবার কি করে দেখি।
ওই দেখো,
না না, এখনো সন্দেহ হচ্ছে।
হ্যাঁ সন্দেহ আছে।
না এখনো ওইটা আছে যে ওখানে, ওই
হ্যাঁ,
হ্যাঁ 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 যাবি যাবি যাবি, যা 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 যা, ও তো যা যা, মামির কাছে কি বস, যা যা বস মামির কাছে যা।
জন্য সন্দেহ হচ্ছে।
একবার টার্ন নিতে গেছিল।
হুম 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 ভাবছে যে যাওয়া যাবে কি যাবে না।
না ওইটা দেখতে পাচ্ছে ওইখানে লাঠিটা, ওই জন্য মনে আসছে না, চলে গেছে, সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা, লাঠিটা নেই, যা যা, এখন চলে যা, এখন চলে যা। এখন আমরা দুজনে অনেক গল্প করব।
হুম,
তারপরে ও ভাত টাত খেয়ে এসছে যদিও, তাও আমাদের সাথে এক মুঠো মাছ ভাত খেয়ে বাড়ি যাবে।
তোমরা খেয়ে নাও। না না, একটা ফোঁটাও খাবো না, পেট পুরো ভর্তি, আমি ভাত খেয়ে এসেছি।
মাছ ভাত খেয়ে, যদিও আজকে মাছটা সেরকম মশলাপাতি কিছু দিয়ে করিনি, খাওয়াতেও লজ্জা করবে।
ব্যাস ব্যাস ব্যাস, শুরু হয়ে গেল,
এসছি এসছি
এসছি এসছি, এবার এবার নিয়ে আসো, এবার নিয়ে আসো।
শুরু হয়ে গেল।
দেখো না চোখটা।
ওই দেখো ছিটকে চলে গেল।
ও কিন্তু দেখো অন্য জায়গায় যাচ্ছে না, ও কিন্তু আমার কোলে এসে বসে, জানে এটা হচ্ছে সেফ জায়গা।
হ্যাঁ
আমার বাবুকে ও বকবে না, আমার বাবুকে, আমার সোনাকে কেউ বকবে না। ওলা বাবা ওলে বাবা, আর যাবে না, এখানেই বসে থাকবে শান্ত শিষ্ট ছেলের মতো।
যা,
ভাত খেয়ে এসছে, ভাত খাবে না। আমি বললাম যা রান্না করেছি একটু চেখে চেখে দেখো, মানে মাছের ঝোলে কোনো মশলাপাতি নেই, কিছু নেই, ভালো লাগবে না।
চামচ
হ্যাঁ চামচ দিয়েছি।
চামচ ওই শিম বেগুন দিয়ে যেটা করেছি ওটা একটু দিয়েছি, মাছ।
দারুণ হয়েছে চাটনিটা।
আগে চাটনি খেয়ে নিচ্ছ?
ওই চামচ তো চাটলাম না।
চামচ চামচ।
আরেকটা চামচ নাই দিতাম।
হ্যাঁ, হয়ে যাবে।
শিমটা ভালো হয়েছে।
ওই যা হয়েছে আর কি। পিঙ্কি দেওয়া এই ধোকাটা খাচ্ছি, খুব ভালো হয়েছে। আর সমানে বলে যাচ্ছে বিকেলবেলা লুচি পরোটা হবে, লুচি পরোটা হবে, এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ নাও ধরো,
ওরে বাবা, পিসা কেটে দিল মনে হয়।
পুরো নে, পুরো তোরই।
পুরোটা পুরো আমার এতগুলো।
হ্যাঁ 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 সবার, আমাদেরও সব আছে।
আমারও। তোমাদের কোথায়? আচ্ছা,
এখন ছাদে যাচ্ছি, ওকে ছাদের এসে দেখাবো। হ্যাঁ রেলিংটা হয়েছে না, রেলিংটা দেখাবো বলে ছাদে যাচ্ছি। সোনুও এসছে। কি ভালো হয়েছে?
দারুণ হয়েছে। আরো সাজালে আরো ভালো লাগে,
হ্যাঁ সাজানো হয়নি তাই।
খুব সুন্দর।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
কোনো ডে ছিল না। হ্যাঁ, শিশু দিবস ছিল না।
ভ্যালেন্টাইন ডে সত্যি আমি জানতামই না
চিলড্রেনদের জানতাম।
চিলড্রেন্স ডে তো বোধহয় ওই জওহরলাল নেহরুর পরে এসছে, তার আগে সব।
এরকম একটা ডে হয়। পিঙ্কি বাড়িতে চলে গেছে, আর আমি আমার কর্তা দুজনে ছাদে চলে এসেছি। এখন গাছে আর কি একটা তরল সার দেওয়া হবে, যেটা কিনা নাকে চাপা দিয়ে দিতে হবে। ভীষণই পচা গন্ধ। এটা হচ্ছে মাছের যে মাছের আঁশটা, সেগুলো আর কি পচানো, মাছের তেল, পটকা এসব তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে।
মাঝে আস না, তেল তেল কানকো
হ্যাঁ নিয়ে এসে, হ্যাঁ সবাই বলছে সার হয় সেজন্য নিয়ে এসছে, কিন্তু দুর্গন্ধ মানে টিকতে পারা যাচ্ছে না।
এটা খুব ভালো সার হয় বলছে সবাই, দেখা যাক। 4 দিন হয়ে গেছে, 4 দিন
4 দিন আজকে হয়ে গেছে। একটা কৌটোর মধ্যে, এই যে দেখাই, কৌটোটার মধ্যে ঢাকনা দিয়ে রেখেছে।
ঢাকনা দিয়ে
এটা যে খুললে কি গন্ধ, আগে খুলো না।
আহ অন্নপ্রাশনে ভাত উঠে আসবে।
বিভৎস গন্ধ, বিভৎস গন্ধ। তো এটা এখন হ্যাঁ ছাকবে, ছেঁকে মানে আমি ওই জন্য ক্যামেরা অন করে বসে আছি যে ও ছাকবে, আমি একটুখানি তোমাদের সাথে ভিডিও করব, মানে খুব অল্প, সঙ্গে প্রচুর পরিমাণে জল দিয়ে সমস্ত গাছে দেবে।
চল ছাকি।
ভীষণ গন্ধ, নাকে চাপা দিচ্ছি। কোথাও ফেরে আশেপাশের লোকজন না তাড়া করে। দুর্গন্ধ, দুর্গন্ধ,
না না, ভালো গন্ধ।
মানে এত বাজে গন্ধ, এত বাজে গন্ধ।
না না, অত খারাপ গন্ধ লাগছে না তো,
হ্যাঁ না বাবা, ও তো আমার ভালো গন্ধ লাগছে।
ভালো লাগছে না, অত খারাপও না।
কি অবস্থা, মানে কি নিয়ে আমি ঘর করছি।
না না, অত গন্ধ নেই।
দুর্গন্ধ, মানে নাকে চাপা দিয়ে তবে আমাকে চলাফেরা করতে হচ্ছে। আর এ এখন জল দেবে, আমি ক্যামেরা ধরেছি, হ্যাঁ তোমাদের একটু দেখাবো বলে।
না না, অত গন্ধ নেই, অত গন্ধ নেই।
মাছিও ভনভন ভনভন করে উঠছে।
দেখো মাছি, দেখাও তো কোথাও মাছি।
এটাই লাস্ট, আমি আর এই জিনিস আর আমি গাছে দেবো না, ও যা সবজি পচা যেটা সেটাই,
না না, আমিও দেবো না, আমিও দেবো না। First and last.
এটা ফার্স্ট অ্যান্ড লাস্ট। ওরে বাবা রে বাবা, তোমরাও নাকে চাপা দাও, ওরা দেখবে যে তাতেও ওদের গন্ধ লাগবে। লাউ গাছ দিয়ে আগে শুরু করছে, বাবান ফোন করেছে মনে হচ্ছে। মাছের যে পচিয়ে সার, সেই সারের জল তোর বাবা এখন দিচ্ছে, আর আমি ক্যামেরা ধরেছি।
আচ্ছা, ছবিগুলো দেখেছো?
না আজকে মোবাইল দেখবার সময় করতে পারিনি।
আমি দেখেছি ওই যেন
কিসের ছবি? গাছের?
আজকে যেন পাঠিয়েছে এই খাবার। খাবার
ও না না আমি দেখিনি, ও মামিরা এসে না কথা বলছিলাম তো। হ্যাঁ দেখছি, দাঁড়া। বাজে হচ্ছে 6টা, এখন আমি পার্লারে যাচ্ছি, একটু আইব্রু করবো। আর গাছে এই সারটা দেওয়া হয়ে গেছে, তো এখন চললাম, আইব্রু করে আসবো, এসে তারপরে এডিটিংয়ে বসবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
নতুন করছি রুটি, আমাদের এই যে পরোটা বেলে নেওয়া হয়েছে, তো ওর রুটিটা হয়ে গেলে তারপরে পরোটাগুলো করে নেবো। আর আইব্রু করে এসেছি, আইব্রু করে এসে এতক্ষণ এডিটিং টেডিটিং এগুলো করছিলাম, আর এত গলা মানে খুসখুস খুসখুস করছে কি বলবো। আর আজকে ওয়েদারটা না, সন্ধ্যের পর সারাদিন দেখছিলাম খুব গরম, সন্ধ্যের পর দেখছি হাওয়া দিচ্ছে, অনেক জায়গায় দেখছি যে বৃষ্টিও হয়েছে বলছে, কিন্তু বাইরে বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দরজা জানলা খোলা থাকে না, আজকেই প্রথম খোলা হয়েছে, মানে শীতের পর দরজা জানলা তো বন্ধ করেই রাখা হয়, কিন্তু আজকে প্রথম খোলা হয়েছে। বুঝতে পারছি। আর কি মশা, বাপরে বাপ। আজকে যে মাছের ওই সারটা দেওয়া হয়েছে, কি দুর্গন্ধ, বাপরে বাপ। হ্যাঁ, কাকু এসে বলছে ইঁদুর পচা গন্ধ লাগছে। আশেপাশে তাও দরজা জানলা সবার বন্ধ আছে, এখন পাওয়া যাচ্ছে না যদিও।
বাবা গন্ধ হয়ে গেছে,
গন্ধ হয়ে গেছে।
হরহর করছে।
Our hearts beat to the city streets.
পরোটা কিন্তু আমি বলিনি।
শেষমেশ পরোটা ময়দা মাখা ছিল।
We rise like
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ও এটা বল বল নেবে?